আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমি আলোচনা করব H S C I C T chapter five C programming এ অধ্যায় থেকে আসা কুমিল্লা বোর্ড চব্বিশের এ প্রশ্নটা নিয়ে। প্রশ্নটা আজকে আমরা সমাধান করব। তো এই প্রশ্নটা মূলত আসছে লিপ ইয়ার নির্ণয় থেকে। লিপ ইয়ার নির্ণয় তোমাদের মধ্যে যারা আমার H S C I C T chapter five C programming এ অধ্যায়ের ক্লাসগুলো করছো, তোমরা হচ্ছে এই টপিকটা অলরেডি পড়ে আসছো এবং চব্বিশ সালে আসা আরো কয়েকটা প্রশ্ন যেগুলা কিন্তু আমার ওই ক্লাসগুলোর মধ্যে আলোচনা করা আছে। তো যারা এখনো পর্যন্ত H S C I C T chapter five C programming এই অধ্যায়ের উপরে নেওয়া ক্লাসগুলো করোনি, তোমরা যে কাজটা করতে পারো, আমার humayun kabir ইউটিউব চ্যানেলটা ভিজিট করে humayun kabir ইউটিউব চ্যানেলটা ভিজিট করে সেখান থেকে এই অধ্যায়ের উপরে নেওয়া ক্লাসগুলো করে ফেলতে পারো। ক্লাসগুলো করলে এই অধ্যায়ের এমসিকিউ সিকিউ তুমি খুব সহজে সমাধান করতে পারবে, ঠিক আছে? তো এই টপিকটা সম্পর্কে সেখানে কিন্তু আলোচনা করা আছে, এমসিকিউ সিকিউ তুমি খুব সহজে সমাধান করতে পারবে। তো চলো এই প্রশ্নের মধ্যে কি বলা আছে আমরা একটু দেখি। আমরা দেখতে পাচ্ছি এই প্রশ্নের উদ্দীপকে একটা অ্যালগরিদম আছে। তো দেখা যাচ্ছে এখানে প্রোগ্রামটা শুরু হলো, তারপরে ওয়াই এর একটা মান ইনপুট না হলো। তো এরপরে ধাপ তিনে ওয়াই এর মান যেটা ইনপুট না হলো সেটাকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য আসে সেক্ষেত্রে ওই মানটাকে মূলত ওয়াই এর যে মানটা সেটাকে ধাপ ছয়ে পাঠানো হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি ধাপ ছয়ে অধিবর্ষ ছাপাই, মানে অধিবর্ষ ছাপাই বলতে বোঝাচ্ছে লিপ ইয়ার নির্ণয় আর কি, ঠিক আছে, লিপ ইয়ার নির্ণয়। ওকে, মানে বছরটা হচ্ছে লিপ ইয়ার, যদি ওই বছরটাকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য আসে, যদি ওই বছরটাকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য না আসে সেক্ষেত্রে এর পরের ধাপে যাওয়া হচ্ছে। এবং ধাপ চারে আমরা দেখতে পাচ্ছি আবার ওই বছরটাকে একশো দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য না আসে, এটা হচ্ছে is not equal, যদিও এখানে ইকুয়াল সাইন একটা হবে, দুইটা হবে না, এটা আমি রিমুভ করে দিচ্ছি, এটা এরকম হবে is not equal, ঠিক আছে? তো এগুলোকে বলা হয় রিলেশনাল অপারেটর, এটা তারপর হচ্ছে ডাবল ইকুয়াল, এগুলোকে বলা হয় রিলেশনাল অপারেটর। ওকে, তো যদি ওই বছরটা বা ওয়াই এর মান যেটা ইনপুট দেওয়া হলো সেটাকে চারশো দ্বারা ভাগ করে যদি ভাগশেষ শূন্য না আসে সেক্ষেত্রে ধাপ চারে ওই বছরটাকে একশো দ্বারা ভাগ করে যদি ভাগশেষ শূন্য না আসে, পাশাপাশি ওই বছরটাকে চার দ্বারা ভাগ করে যদি ভাগশেষ শূন্য আসে, তাহলে এই ধাপ চারে দুইটা কাজ একসাথে করতে হবে। একটা হচ্ছে যে বছরটা চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য আসে নাই, সেটাকে আমরা একশো দ্বারা ভাগ করব। একশো দ্বারা ভাগ করে আমরা দেখব একশো দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে কিনা। যদি নিঃশেষে বিভাজ্য না হয় সেক্ষেত্রে আমরা ওই বছরটাকে আবার চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য আসছে কিনা সেটা চেক করব, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য হচ্ছে কিনা চেক করব। তো যদি একশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য না আসে, অর্থাৎ নিঃশেষে বিভাজ্য না হয়, এবং ওই বছরটাকে চার দ্বারা ভাগ করে যদি ভাগশেষ শূন্য আসে, একসাথে দুইটা কাজ, ঠিক আছে, এই দুইটা কাজ একসাথে যদি এই কন্ডিশনগুলো ম্যাচ করে সেক্ষেত্রে আমরা আবার ধাপ ছয়ে কি করব, আমরা বলবো হচ্ছে এই বছরটা লিপ ইয়ার, ঠিক আছে। তো যদি এই ধাপ চারটাও ম্যাচ না করে সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আমরা ধাপ পাঁচে যাব এবং ধাপ পাঁচে গিয়ে আমরা বলবো এই বছরটি লিপ ইয়ার নয়, ঠিক আছে। তো আমরা এখানে লিখতে পারি, আমরা এখানে লিখতে পারি অন্যথায়, এখানে লিখতে পারি, এটা এখানে লেখা নাই যদিও, আমরা লিখতে পারি অন্যথায় ধাপ ধাপ পাঁচে যাও, ঠিক আছে, ওকে। তো এখানে কিন্তু ইকুয়াল সাইন একটা হবে, দুইটা হবে না, এটা একটু মাথায় রাখবা। তো আশা করি তোমাদের কাছে উদ্দীপকটা ক্লিয়ার। এখন আমরা এই উদ্দীপক অনুসারে কি প্রশ্ন আছে সেটা এখন আমরা একটু দেখব। তো গ প্রশ্ন আমাদেরকে বলা হচ্ছে উদ্দীপকের অ্যালগরিদমটির জন্য প্রবাহ চিত্র অঙ্কন করো। ফ্লোচার্ট করতে বলছে, খুব সহজ একটা জিনিস। আমরা মোটামুটি এই টাইপের প্রশ্নগুলো আমার যে ক্লাসগুলো নেওয়া আছে এই অধ্যায়ের উপরে সেখানে কিন্তু এগুলা করে আসছি। লিপ ইয়ার নির্ণয় এবং ক্ষেত্রফল, যোগফল এবং ধারার যা কাজ আছে সবগুলো সম্পর্কে ক্লাস আছে। তোমাদের যাদের এখনো এই অধ্যায়ে সমস্যা আছে ক্লাসগুলো করে ফেললে ইনশাল্লাহ তোমরা খুব সহজে এই বিষয়গুলো সমাধান করতে পারবে। তো চলো আমরা এই যে অ্যালগরিদমটা দেওয়া আছে সেটার ফ্লো চার্টটা দ্রুত করে ফেলি। তো গ প্রশ্ন এখন আমরা সমাধান করব। প্রথমে আমরা শুরু দেখতে পাচ্ছি। তো ফ্লো চার্টের ক্ষেত্রে শুরু এবং শেষের জন্য আমরা ডিম্বাকৃতির চিত্রটা ব্যবহার করি। তাহলে আমরা এখানে মূলত এই যে এই চিত্রটা ইউজ করব, এটা হচ্ছে শুরু করার জন্য স্টার্ট। ওকে, শুরু করলাম প্রোগ্রাম, প্রোগ্রামটা শুরু করলাম। তারপরে আমরা ইনপুট নিব। আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ওয়াই এর মান ইনপুট নেওয়া হচ্ছে। বেসিকলি ওয়াই এর মান যেটা ইনপুট যাবে সেটা হচ্ছে কোনো একটা বছর, অর্থাৎ যে বছরটা লিপ ইয়ার কিনা সেটা আমাদের প্রোগ্রাম চেক করে ব্যবহারকারীকে জানাবে আর কি, ঠিক আছে। তো আমরা ইনপুটটা নিব। ইনপুটের জন্য আমরা সামান্তরিক চিত্রটা ইউজ করব। এই যে সামান্তরিক চিত্রটা, হ্যাঁ, এখানে ইনপুট আমরা নিচ্ছি ওয়াই, এই যে ওয়াইটা ইনপুট নিলাম, ওকে। তারপরে আমাদের কন্ডিশন আসবে, এই যে ধাপ তিনে দেখো কন্ডিশন আছে। তো কন্ডিশন হচ্ছে, কন্ডিশন হলো, বেশি বড় হয়ে যাচ্ছে, কন্ডিশন হলো ইফ, যদি যদি আমরা ওয়াই এর মান যেটা ইনপুট দেওয়া হলো, অর্থাৎ যে বছরটা ইনপুট দেওয়া হলো সেটাকে যদি আমরা চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য চলে আসে, ঠিক আছে, মডুলাস কি বের করে? মডুলাস ভাগশেষ বের করে, এটা একটু মাথায় রাখবা। এটাকে আমরা কি বলি? এই যে এই সাইনটাকে আমরা বলি মডুলাস, যেটা যেটা ভাগশেষ বের করে, ঠিক আছে, এটা একটু আমরা সবাই মনে রাখবো। ওকে, তো খেয়াল করবে যদি এই কন্ডিশনটা ম্যাচ করে, অর্থাৎ যে বছরটা ইনপুট দেওয়া হলো সেটাকে যদি চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য আসে, যদি ম্যাচ করে কন্ডিশনটা, ধরো আমরা লিখলাম ইয়েস, ম্যাচ করছে এই কন্ডিশনটা, সেক্ষেত্রে আমরা আউটপুটে দেখাবো এই বছরটা লিপ ইয়ার। তো আউটপুট দেখানোর জন্য আমরা অবশ্যই এই সামান্তরিক চিত্রটা ইউজ করব। আমরা এখানে আউটপুটে দেখাবো প্রিন্ট প্রিন্ট লিপ ইয়ার, ঠিক আছে, এই বছরটা লিপ ইয়ার। যদি কন্ডিশনটা ম্যাচ না করে, এই কন্ডিশনটা যদি না মিলে, সেক্ষেত্রে আমাদের আবার অন্য কন্ডিশনে যেতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব, আমরা এই কন্ডিশনটা ম্যাচ না করলে এই যে পরের ধাপে, এই যে ধাপ চারে যে কন্ডিশন দুইটা দেওয়া আছে সেই দুইটা কন্ডিশন আমাদের এখানে লিখতে হবে, ঠিক আছে। যদি বছরটাকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য না আসে, সেক্ষেত্রে আমরা চেক করব ওই বছরটাকে একশো দ্বারা ভাগ করে মানে ভাগশেষ শূন্য আসছে কিনা। যদি ভাগশেষ শূন্য না আসে এবং ওই বছরটাকে যদি আমরা চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য আসে, তাহলে অ্যাট the same time দুইটা কাজ করতে হবে। একশো দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে কিনা সেটা দেখতে হবে। যদি একশো দ্বারা নিঃশেষে বিভাজ্য না হয় এবং ওই বছরটা চার দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়, তাহলে সেটা লিপ ইয়ার। যদি একশো দ্বারা নিঃশেষে বিভাজ্য হয়ে যায় তাহলে সেটা কিন্তু লিপ ইয়ার হবে না, এটা মাথায় রাখবা। তো এখানে আমরা যে কন্ডিশনটা এখন দিব সেটা হচ্ছে, খেয়াল করবে, যদি আমরা ওই বছরটাকে একশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য না আসে, ঠিক আছে, এবং আমি এখানে অ্যান্ড লিখছি, and and at the same time ওই বছরটাকে আমরা চার দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য আসে, তাহলে এটা যদি না হয়, এই কন্ডিশনটা ম্যাচ না করলে আমরা এই কন্ডিশনগুলোতে আসব। তো এই কন্ডিশন কিন্তু একসাথে হবে, একশো দ্বারা ওই বছরটা যদি নিঃশেষে বিভাজ্য না হয় এবং চার দ্বারা যদি নিঃশেষে বিভাজ্য হয়, যদি কন্ডিশনটা মিলে, তখন আমরা লিখব ইয়েস, যদি মিলে আমরা লিখব এটা লিপ ইয়ার, তাহলে প্রিন্ট প্রিন্ট লিপ ইয়ার। আর যদি এই কন্ডিশন ম্যাচ না করে, এই দুইটা কন্ডিশন যদি ম্যাচ না করে, সেক্ষেত্রে আমরা যদি নো হয় সেক্ষেত্রে আমরা দেখাবো not lip ইয়ার। ঠিক আছে, print print not leap year, তোমরা একটু বুঝে নাও এটা not lip ইয়ার। ঠিক আছে, এখানে not lip ইয়ার হবে, তো লেখাটা একটু ছোট হয়ে গেছে, তোমরা একটু বুঝে নাও। তারপরে এই যে আউটপুটগুলো আমরা পেলাম সেগুলোকে এখন আমরা কানেক্টর দিয়ে কানেক্ট করব। ঠিক আছে, সবগুলোকে আমরা এখন কানেক্টর দিয়ে কানেক্ট করব। এই যে, তারপরে আমরা প্রোগ্রামটা শেষ করব। শেষ, শুরু এবং শেষের জন্য এই ডিম্বাকৃতির চিত্রটা আমরা ব্যবহার করি। তো আশা করি তোমাদের কাছে এই কুমিল্লা বোর্ড চব্বিশের যে অ্যালগরিদমটা আছে সেটার ফ্লো চার্টটা ক্লিয়ার। তো দেখো, এখন আমাদেরকে ঘ প্রশ্নে বলা হচ্ছে এটার সি প্রোগ্রাম করার জন্য, অর্থাৎ উদ্দীপকে যে অ্যালগরিদমটা দেওয়া আছে সেটার জন্য সি প্রোগ্রাম করতে বলা হচ্ছে। তো একদম সহজ, আমরা খুব সহজেই সেটা করতে পারবো। তো চলো সেটা করে ফেলি। তো একটু খেয়াল করবা, আমরা এখন এটার মূলত যে কাজটা করব সি প্রোগ্রাম করব। তো শুরু করি আমরা ঘ প্রশ্ন। ঘ প্রশ্ন, তো একটু মনোযোগ দিবা। Hash include hash include stdio dot h, তারপর মেইন ফাংশন, হ্যাঁ, তারপর ইন্ট। খেয়াল করবে আমরা এখানে মূলত ওয়াই চলকটাকে ডিক্লেয়ার করব, অর্থাৎ ওয়াই এর মান ইনপুট দেওয়া হবে, এই যে এখানে যেহেতু ওয়াই দেওয়া আছে। তারপরে আমরা একটা মেসেজ, একটা বার্তা ইউজারকে দেখাবো, আপনি যে কোনো একটা বছর এখানে ইনপুট দেন, এরকম একটা বার্তা আমি আমরা দেখাবো। আমরা বলবো প্রিন্ট এফ, আচ্ছা এটা একটু এপাশ থেকে লিখি, প্রিন্ট এফ, অবশ্যই ফাংশন স্মল লেটারে লিখতে হয়, এটা একটু মাথায় রাখবা। তো একটা মেসেজ দেখাচ্ছি, এন্টার এন্টার আ ইয়ার, একটা বছর আপনি এখানে কি করুন, ইনপুট প্রদান করুন, একটা বার্তা আমরা দেখালাম। তারপরে ইউজার যে বছরটা ইনপুট দিবেন সেটাকে আমাদের রিসিভ করতে হবে, গ্রহণ করতে হবে। তো ইনপুটটা নেওয়ার জন্য আমরা স্ক্যানএফ ফাংশনটা ইউজ করব। অলরাইট, তো যেহেতু এখানে আমরা এটাকে পূর্ণ সংখ্যা ধরলাম, ইন্টিজার, তো ইন্ট যদি হয়, মানে তোমার ইনপুটগুলো যদি পূর্ণ সংখ্যা হয়, সেক্ষেত্রে আমরা এখানে ফরম্যাট স্পেসিফায়ার কি নিব, ফরম্যাট স্পেসিফায়ার নিব হচ্ছে পার্সেন্ট ডি, ঠিক আছে, ওকে। তারপরে যে ভ্যালুটা দেওয়া হলো সেই ভ্যালুটাকে আমরা ওয়াই চলকের মধ্যে স্টোর করব, অর্থাৎ আমরা জানিয়ে দিব যে মানটা ইনপুট দেওয়া হলো সেটা ওয়াই চলকের মধ্যে যাবে। তো এর জন্য আমরা এখানে একটা অ্যাড্রেস অপারেটর ইউজ করব, সেটা হচ্ছে অ্যাম্পারস্যান্ড। এটাকে বলা হয় অ্যাম্পারস্যান্ড। এটা এটার সাহায্যে মূলত আমরা যে ইনপুটটা দেওয়া হলো সেই ইনপুটটা কোথায় যাবে সেটাকে হচ্ছে আমরা অ্যাড্রেস করি। তো এখানে আমরা লিখব অ্যাম্পারস্যান্ড ওয়াই, ওকে, সেমিকোলন দিলাম। তারপরে আসবে এখন কন্ডিশনের কাজ। তো আমরা এখন যে কাজটা করব, লিখব ইফ যে বছরটা ইনপুট দেওয়া হলো সেটাকে যদি আমরা চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ যদি শূন্য চলে আসে, মানে প্রথমবার বছরটাকে তুমি চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য চলে আসছে। যেমন তুমি দেখো দুই হাজার সাল, এই দুই হাজার সালকে তুমি যদি চারশো দ্বারা ভাগ করো তাহলে ভাগশেষ কিন্তু শূন্য চলে আসবে, ঠিক আছে। তোমাকে দেখাচ্ছি এখানে, ধরো ক্যালকুলেটর যদি আমরা একটু দেখি, আচ্ছা খেয়াল করবে, আমরা চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য আসে কিনা দেখি। দুই হাজার সাল এটাকে চারশো দ্বারা ভাগ করি, তাহলে সেটা নিঃশেষে বিভাজ্য হচ্ছে, অর্থাৎ ভাগফল আসছে পাঁচ। তাহলে ভাগফল পাঁচ মানে হচ্ছে ভাগশেষ শূন্য। তো তার মানে এটা যেহেতু দুই হাজার সালটাকে চারশো দ্বারা ভাগ করে প্রথমবারে শূন্য চলে আসছে, তার মানে দুই হাজার সাল হচ্ছে একটা লিপ ইয়ার, আর কোনো কিছু দেখার দরকার নাই, ঠিক আছে। তো এটাই হচ্ছে মূলত আমরা এখানে করলাম আর কি। তো এক্ষেত্রে আমরা এখানে লিখে দিব প্রিন্ট এফ, খেয়াল করবে print F percent D percent D is a is a leap year, leap year মানে বুঝছো, এই যে পার্সেন্ট ডি এর জায়গায় চারশো দ্বারা যে বছরটাকে ভাগ করা হলো, মানে যে বছরটাকে চারশো দ্বারা ভাগ করা হলো সে বছরটা পার্সেন্ট ডি এর জায়গায় আসবে, এবং আমরা বলছি এই বছরটা হচ্ছে মূলত লিপ ইয়ার, যেহেতু সেটা চারশো দ্বারা নিঃশেষে বিভাজ্য, ঠিক আছে, অলরাইট। তো এখানে আসলে পার্সেন্ট ডি এর জায়গায় কে আসবে সেটাকে জানিয়ে দিতে হবে, সেটা হচ্ছে কে, সেটা হলো ওয়াই, ওকে। এবার আসো, যদি এই কন্ডিশনটা ম্যাচ না করে তখন আমাদের এই যে ধাপ চারের যে কন্ডিশন সেখানে আমাদের চলে আসতে হবে, হ্যাঁ এই যে এখানে আমাদের চলে আসতে হবে। তাহলে সেটার জন্য যখন আমরা সি প্রোগ্রামে একাধিক কন্ডিশন দিব সেক্ষেত্রে আমাদের লিখতে হবে এলস if. কি লিখতে হবে? Else if.
হ্যাঁ, এলস if. তো এলস if এই কিওয়ার্ড আমরা লিখলাম। এখানে কিন্তু দুইটা কিওয়ার্ড আছে, একটা হচ্ছে এলস কিওয়ার্ড আর একটা if keyword. ওকে, তো তারপরে আমরা এখানে কি করব, আমরা লিখব y modulus y modulus hundred is not equal zero। হ্যাঁ, এরপর যদি আমরা ওই বছরটাকে একশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য না আসে এবং ওই বছরটাকে চার দ্বারা ভাগ করে যদি ভাগশেষ শূন্য আসে তখন সেটা লিপ ইয়ার। তাহলে এখানে আমরা লিখব এবং অ্যান্ড, এক্ষেত্রে আমাদের এই যে লজিক্যাল অপারেটর ইউজ করতে হবে, এটা অ্যান্ড, এটা হচ্ছে অ্যান্ড অপারেটর, মাথায় রাখবা। তারপরে আমরা এখানে কি করব, ওই বছরটাকে আবার চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য আসে কিনা দেখব। যদি এখন এই কন্ডিশনগুলো ম্যাচ করে, এটা আর এটা যদি ম্যাচ করে একই সাথে, তখন আমরা আবার করব কি, এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা লিপ ইয়ার। একটু খেয়াল করবে, সরি, এটা আমি এখান থেকে জাস্ট কপি করে একটু বসাই দিব আর কি, ঠিক আছে। এটাকে আমরা কপি করব, ওকে, তো বারবার লিখে থেকে এটা কপি করে বসাই দিলাম, ওকে। তাহলে যদি এই কন্ডিশনগুলো ম্যাচ করে তখন আমরা আবার লিখবো এটা লিপ ইয়ার। ধরো প্রথম কন্ডিশনটা ম্যাচ করে নাই, এর পরেরটাও ম্যাচ করে নাই, তাহলে সেটা not lip ইয়ার, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমরা লিখবো সর্বশেষ এলস, আর এলস if লেখা যাবে না, কারণ তুমি এখন কোনো শর্ত দিচ্ছ না। যখন শর্ত দিবা তখন লিখবা প্রথমে ইফ, তারপরে এলস if, আবার শর্ত দিলে আবার লিখবা এলস if. যখন তুমি আর শর্ত দিবা না তখন শুধু লিখবা এলস। তাহলে এলস, হ্যাঁ, এখন লিখবো, এটাকে আমরা আবার একটু কপি করে নেই, বারবার লেখা থেকে কপি করলেই ভালো, ঠিক আছে। সরি, এই যে এখন আমরা লিখবো হচ্ছে not lip ইয়ার, কি লিখবো? Not lip ইয়ার, কেমন? এখানে এই দুইটা জিনিস চলে আসছে, এগুলো একটু রিমুভ করে দেই, ওকে। তবে এখানে হবে কিন্তু not lip ইয়ার, একটু মনে রাখতে হবে, এই যে it's not leap year, is not leap year, okay. তারপর আমরা প্রোগ্রামটা কি করব, শেষ করব। তাহলে একটু মনোযোগ দাও। প্রথমে আমরা কোন একটা বছরকে চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য আসলে আমরা সরাসরি সেটাকে বলে দিচ্ছি, সরাসরি বলে দিচ্ছি সেটাকে, সেটা হচ্ছে একটা লিপ ইয়ার। এই যে এখানে সরাসরি বলে দিচ্ছি, আউটপুটে দেখাচ্ছি সেই বছরটা লিপ ইয়ার।
যদি চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য না আসে, তখন আমরা ওই বছরটাকে একশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য আসে কিনা দেখব। যদি না আসে, আমরা আবার ওই বছরটাকে চার দ্বারা ভাগ করব। যদি চার দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য চলে আসে, তাহলে বলবো লিপ ইয়ার। আর যদি এটাও ম্যাচ না করে এবং এই কন্ডিশনটাও ম্যাচ না করে, এখানে যে দুইটা কন্ডিশন আছে ম্যাচ না করলে আমরা সর্বশেষ বলবো যে বছরটা ইনপুট দেওয়া হলো সেটা লিপ ইয়ার না। তো অনেকের কাছে এই জিনিসটাতে একটু প্যাচ লেগে যায়। তো বিষয়টা আমি একটু তোমাদেরকে বুঝাই দেই। ধরো তুমি একটা সাল হিসাব করো, সালটা হচ্ছে দুই হাজার চার সাল। হ্যাঁ, দুই হাজার চার সাল লিপ ইয়ার কিনা তুমি সেটা চেক করবা। তাহলে তুমি প্রথমে দুই হাজার চার সালকে চারশো দ্বারা ভাগ করো। আসো, প্রথমে তুমি দুই হাজার চার সালকে চারশো দ্বারা ভাগ করবা, দুই হাজার চার। হ্যাঁ, এটাকে তুমি চারশো দ্বারা ভাগ করছো। দেখো চারশো দ্বারা ভাগ করে ভাগশেষ কিন্তু শূন্য আসতেছে না, অর্থাৎ দুই হাজার চার সালটা চারশো দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। তাহলে আমাদের এর পরের স্টেপে যাইতে হবে। তাহলে এর পরের স্টেপে কি করব, আমরা দুই হাজার চার সালটাকে একশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য আসে কিনা দেখব। তাহলে দুই হাজার চার সালকে আমরা এখন একশো দ্বারা ভাগ করে ভাগশেষ শূন্য আসে কিনা দেখব। দেখা যাচ্ছে দুই হাজার চার সালকে একশো দ্বারা ভাগ করে তাও কিন্তু ভাগশেষ শূন্য আসে নাই। এখন আমরা কি করব, এখন আমরা দুই হাজার চার সালকে মূলত চার দ্বারা ভাগ করব। তাহলে খেয়াল করো, চার দ্বারা ভাগ করে কিন্তু ভাগশেষ শূন্য আসবে। যেহেতু দুই হাজার চার সালকে চার দ্বারা ভাগ করে ভাগফল পাঁচশো এক আসছে, তাহলে ভাগশেষ শূন্য, যেহেতু এটা নিঃশেষে বিভাজ্য, তো এক্ষেত্রে এটাকে আমরা লিপ ইয়ার বলতে পারি। তাহলে প্রথমে চারশো দ্বারা ভাগ করলাম, ভাগশেষ শূন্য আসে নাই। তখন আমরা কি করলাম, একশো দ্বারা ভাগ করলাম, একশো দ্বারা ভাগ করে দেখা যাচ্ছে তাও ভাগশেষ শূন্য আসে নাই। তখন আমরা চার দ্বারা ভাগ করে দেখব যে ভাগশেষ শূন্য আসে কিনা। চার দ্বারা ভাগ করে দেখতে পাচ্ছি আমাদের ভাগফল চলে আসছে, মানে নিঃশেষে বিভাজ্য, তার মানে ভাগশেষটা শূন্য। এখন প্রশ্ন হচ্ছে, যদি স্যার একশো দ্বারা ভাগ করে সেটা নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, যদি একশো দ্বারা ভাগ করে নিঃশেষে বিভাজ্য হয়ে যায়, নিঃশেষে বিভাজ্য হলে সেটা কিন্তু আর কি হবে না, সেটা কিন্তু লিপ ইয়ার হবে না। তখনই লিপ ইয়ার হওয়ার চান্স আছে যখন সেটা একশো দ্বারা ভাগ করে নিঃশেষে বিভাজ্য হবে না, তখন আমরা সেটাকে আবার চার দ্বারা ভাগ করে দেখব সেটা নিঃশেষে বিভাজ্য হচ্ছে কিনা। নিঃশেষে বিভাজ্য হলে সেটা লিপ ইয়ার, না হলে সেটা হচ্ছে not leap ইয়ার। ঠিক আছে, তো এই হচ্ছে ব্যাপার। আশা করি তোমাদের কাছে এই প্রশ্নের সমাধানটা ক্লিয়ার। অনেকের কাছে এটা একটু কঠিন মনে হয়, বাট তোমরা যদি একটু প্র্যাকটিস করো, মনোযোগ দিয়ে ক্লাসটা করো, তোমাদের কাছে একদম সহজ মনে হবে। সো কাদের কাছে হচ্ছে এই প্রশ্নের সমাধানটা ক্লিয়ার, অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানাবে। আর আমাদের অন্যান্য যে প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান ক্লাসও কিন্তু খুব দ্রুত আমি আপলোড করার চেষ্টা করব। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে ক্লাসটা শেয়ার করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী অন্য বোর্ডের সমাধান ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।